Good morning friends, J S ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন vlog. তো শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। আর দেখো, সেই ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ সেরে, রান্নাবান্না করে সমস্ত কাজ সেরে এখন আমি আর তোমাদের দাদা যাচ্ছি রানাঘাট যাব, ঠিক আছে? তো দেখো এখনও কুয়াশা দেখাই যাচ্ছে। আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন বেশ অন্ধকার অন্ধকার ছিল। তো এত ভোরে ভোরে আমরা কোথায় যাচ্ছি, কিন্তু আমরা কোথায় যাচ্ছি সেটা এখন বলা যাবে না, পরে যদি কোনো দিনও বলার মতন হয় তখন তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো দেখো চারিদিকটা কেমন কুয়াশা, আর এই ঠান্ডায় ডবল চালাতে তো তোমাদের দাদার অনেক কষ্টই হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, যাওয়া তো লাগবেই। আর আমরা প্রায় স্টেশনে, এই দেখো স্টেশনে এসেই গেছি। স্টেশনে মালঞ্চ, গাংনাপুর স্টেশনে মালঞ্চর পাশে একটা মোরগ ফুল গাছ হয়েছে, গাছটা খুব সুন্দর, তাই সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমি বাড়ি থেকে বেরোনোর সময় ভাবতে পারিনি যে স্টেশনে এত লোক দেখা যাবে। দেখো এত লোক কোথায় ছিল এত ভোরে, এরা কি রাতে ঘুমোয় না? বাবারে বাবা। তারপরে ট্রেনটাও চলে আসলো। এখন আমরা এই ট্রেনে করে যাব হচ্ছে রানাঘাট। তো তোমাদের দাদা তো চা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। তো দেখো আমরা চলে এসেছি রানাঘাট। রানাঘাট জংশন লেখাটা দেখলে তো তোমরা অবশ্যই বুঝতে পারবে আমরা চলে এসেছি রানাঘাট। তো রানাঘাটেও প্রচুর লোকের ভিড় এই শীতে। আমার মানে গাংনাপুরেও তাই মনে হচ্ছিলো, এখন রানাঘাটেও তাই মনে হচ্ছে যে এই শীতে এত সকাল সকাল লোকজন মানে কি করে বাড়ি থেকে বেরিয়ে যায়। আমার তো আজকে বিশেষ দরকার তাই আমি এসেছি, কিন্তু প্রতিদিন তো এত তাড়াতাড়ি আসি না। তারপরে আমরা এখন যাচ্ছি সাবওয়ে দিয়ে ওপারে। তো এখন আমরা সাবওয়ে দিয়ে ওপারে যাব। গিয়ে তোমাদের দাদাকে আমি বারবার ডাকছি একটু তাকাও একটু তাকাও, তাকাচ্ছে না, উনি লজ্জা পাচ্ছে, ঠিক আছে? বারবার বলছি একটু তাকাও একটু তাকাও। পাশ দিয়ে যাচ্ছিল মেয়ের স্কুলের ম্যাডাম, ওনার সাথে একটু কথা বললাম, বলে তারপরে তোমাদের দাদাকে ডেকে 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 একটু তাকাতে বলছি, ওই যে অল্প একটু তাকিয়েছে, বেশি সময় তাকায়নি, ঠিক আছে? তারপরে আমরা যেখানে আসছিলাম প্রায় সেখানে চলে এসেছি। ওখানে একটা শিব মন্দির দেখতে পেলাম, আর আমার ঠাকুর খুব ভালো লাগে, তাই সেটাও তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিলাম। তো আমরা ঠিক ঠিক টাইমে এসেছি, আমরাও ওখানে গেছি, ঠাকুর প্রণাম করেছি, তখনই পুজো হয়ে গেছিলো, ঠাকুরমশাই প্রসাদ দিয়েছে, প্রসাদ খেয়েছি। তারপরে আমাদের কাজ মিটিয়ে এখন আমরা বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরছি টোটোয়, আমরা যেখানে গেছিলাম সেখান থেকে টোটোয় এসেছি, টোটোয় এসেছি স্টেশনে। আর তারপরে স্টেশনে আসলে স্টেশনে তো তখনও প্রচুর ভিড়। আমরা যখন স্টেশনে এসেছি তখন বাজে এগারোটা কুড়ি, আর এগারোটা কুড়িতে ছিল বনগাঁ লোকাল। আমরা ওই ট্রেন ধরেই আসবো। তো প্ল্যাটফর্মে এসে দেখলাম ট্রেন ছাড়তে হয়তো আর দু তিন মিনিট বাকি। তখন ঝালমুড়ির দোকান দেখে আমার খুব ইচ্ছে হলো যে একটু ঝালমুড়ি খাই। তারপরে আমি ফটাফট ঝালমুড়ি নিয়ে নিলাম। ট্রেনের টাইম হয়ে গেছে, ওদিকে সিগনাল তো হয়েই গেছে, ঝালমুড়ি বানিয়ে শেষ করতে পারেনি। আমি তাড়াতাড়ি ট্রেনে উঠে গেছি, ওই লোকটা দৌড়ে এসে আমার হাতে দিয়ে গেছে, ঠিক আছে। আর আসার সময় গাংনাপুর স্টেশন থেকে স্টেশনে নেমে টোটোয় আসছিলাম, দেখলাম দুটো যমজ বাচ্চা মেয়ে, ওদেরকে দেখে আমার খুব ভালো লেগেছিলো, তাই ওদের ছবিটাও নিয়ে নিয়েছি। তারপর বাড়ি এসে দেখছি মেয়ে বই পড়ছে, আর আমি যে ভিডিওটা করছি মেয়ে জানে না আমি চুরি করে করেছি, ঠিক আছে। তারপরে নিয়ে আসলাম পুচকু সোনাকে, আমার ছোটো মামকে। বাড়ি এসে হাত পা ধুয়ে ওকে একটু আদর করে নিলাম। আর ও এত দুষ্টু, মানে কোলে নিয়ে বসে থাকলে ও বেশ ভালো। আর এই যে মাটি মানে বিছানায় বালিশে শুইয়ে দিলেই একটু কান্না করে, ঠিক আছে। আর এই শীতে দুদিন বেশি শীত পড়েছে, তাই ওর বাবা ওর জন্য এই জুতো নিয়ে এসছে, ঠিক আছে। ওই জুতো মোজা দুটোই হয় এটা, ঠিক আছে, যে যা বলে। তো আমি জুতো বললাম, তোমরা জুতো মোজা যে যা ভাবো ভেবো নিও। আর এই দেখো, দেখেছো দেখেছো ওর গালটা কেমন নরম, ওর গালে হাত দিলে ওর একটু রাগই হয়। তো আমার মাম এখন আর শুয়ে থাকতে চায় না, কোলেই থাকতে চায়। আর বেশ কয়েকদিন আগে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, তোমাদের বলেছি যে ফুল গাছ লাগানো হয়নি, তো ভেবেছিলাম আসতে দেরি হবে, কিন্তু তাড়াতাড়ি কাজটা মিটে গেছে আমার, সেই জন্য ভাবছি তাহলে আগে ফুল গাছগুলো লাগাই, ফুল গাছগুলো লাগিয়ে তারপরে আমি স্নান করব। তারপর আমি রিম্পাকে ডেকে নিয়ে এসেছি, রিম্পা আমার ফোনটা ধরে দিয়েছে, আর আমি ফটাফট লাগিয়ে নিচ্ছি ফুল গাছ। কিন্তু আমার বালতির মাটিটা খুব শক্ত হয়ে গেছিলো, অনেক দিন গাছ লাগানো হয়নি ওই বালতিতে, সেই জন্য শক্ত হয়ে গেছিলো। দেখো আমি নিয়ে এসেছি তিনটে চন্দ্রমল্লিকা, আর ওই লাল ফুল গাছটার আমি নাম জানি না, ঠিক আছে। ওই লালটার মতোই সাদা আরেকটা আছে সাইডে, ওটা দেখানো দেখানো দেখা যাচ্ছে না। তোমরা যদি নাম জানো আমাকে কমেন্ট করে অবশ্যই বলে দিও যে এই ফুল গাছটার নাম কি। এই গাছটা আমি আগেও কিনেছি, কিন্তু নামটা আমি ভুলে গেছি, ঠিক আছে। আর ওই তিনটে চন্দ্রমল্লিকা আর ওটা কী যে নাম আমি জানি না। মাটিটা এত শক্ত, মানে আর আমার মাটি তোলার কোদালটাও অতটা মানে ভালো ছিল না, খারাপ হয়ে গেছে। অনেক কষ্ট করে আমি মাটি খুঁজে নিয়ে তারপরে গাছটা লাগাতে লাগাচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ পাশ দিয়ে আর একটা চারা বেরোচ্ছে। রিম্পা বলল, কাকি এই গাছটা এই বালতিতে লাগাও, তো আমি তাই করলাম।
দে টাকা পনেরো হাজার টাকা দে,
তো আমি শুধু এই গাছগুলো লাগাইনি,
তিন হাজার টাকা মাসে।
আর একটা গাছও লাগিয়েছি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি, দাঁড়াও। তো মাটিতে গাছটা দেওয়ার পরে মনে হচ্ছিলো গাছটা মানে আর একটু গর্তটা বেশি করলে ভালো হয়। আমি চেপে চেপে টেনে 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 খানিকটা মাটি তুলে তারপরে আবার নতুন করে গাছটাকে বসিয়ে সোজা করে দিলাম। এইবারে দিয়ে দেবো হচ্ছে জল। আর নিচের দিকটায় মাটিটা একটু মানে যাতে বেশি করে যে ফাঁকা ছিল ওই দিকটায়, সেই জন্য আমি একটু ওই কোদালের পেছন দিকটা দিয়ে মানে ভালো করে ঠেসে ঠেসে দিলাম, যাতে নিচে ফাঁকা না থাকে, কেন ফাঁকা থাকলে পরে জল দেওয়ার পরে কাত হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি গাছের গোড়ায় জল। এইভাবে আমি একে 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 সব গাছগুলোই লাগিয়ে দিলাম। আর ওই যে আমার ডান হাতে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে দুটো সাদা চন্দ্রমল্লিকার ডাল। আর এই ওই গাছটায় তো কুড়ি ছিল, ফুল তেমন ফোটেনি তখনও, হুম কিন্তু এই গাছটা আমি ফুল ফোটা সমেতই কিনেছি। আমি যখন কিনেছি গাছটায় দুটো ফুল ফোটা ছিল, কিন্তু আজকে দেখছি চারখানা ফুল ফুটে গেছে, ঠিক আছে। তো গাছের গোড়ায় আমি একটু দিয়ে দিলাম গোবর সার। তারা ওরা গাছের গোড়ায় আমি একটু দিয়ে দিলাম তারপরে গোবর সার, যাতে গাছটা বেশ তরতাজা হয়। আর আমি দুটো সাদা রঙের চন্দ্রমল্লিকার ডাল নিয়ে এসেছিলাম, তার থেকে এক একটা ডাল ওই কালো বালতিটায় লাগালাম, আর রিম্পা বললো কাকি আরেকটা ডাল এই বালতিটায় লাগাও। কেন ওই কালো বালতিতে যেই ফুল গাছটা আমি লাগিয়েছি, ওই ওই কালারের পাশে যখন সাদা ফুলটা ফুটবে না, দারুণ লাগবে, সাদার পাশে ওই কালারটা দারুণ লাগবে, সেই জন্য এটাতে একটা লাগিয়েছি আর ওটাতে একটা লাগিয়েছি। আর সত্যি কথা বলতে আমার ফুল ফুল ভীষণ ভালো লাগে। হুম তো আমার ওই গাছটা লাগানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ওই গাছটাতেও জল, কেন আমি যদি এক্ষুনি না দিই পরে আমি ভুলে যাব। আর এই গাঁদা গাছগুলো তোমরা দেখো কেমন লাগছে, অনেক প্রচুর প্রচুর ফুল ফোটে। তারপরে তো আমি এইভাবে সব গাছগুলোই লাগিয়ে দিলাম। আমি মোট মোট পাঁচটা গাছ কিনেছিলাম, পাঁচটা ফুলের গাছ আর একটা হচ্ছে কদবেল গাছ ছিল। কদবেল গাছটা আগেই লাগানো ছিল, কিন্তু ওটাতেও আমি একটু জল দিয়ে দিলাম। তো আমার সব ফুল গাছগুলো লাগানো হয়ে গেছে। আর আমি একটু জল বেশি করেই দিলাম। আর এই যে হাতে দেখছো টক পাত, টক শাকের পাতা, এই পাতাগুলো আমি ওই বালতিতে ছিল তুলে রেখেছি যে ঠাকুরের বাসন মাজবো। যে কোনো টক দিয়ে ঠাকুরের পিতলের বাসন মাজলে তোমরা সবাই জানো সেগুলো বেশ ভালো পরিষ্কার হয়। তারপরে দেখো এই যে অনেক দিন, প্রায় দিন দশেক আগে আমি ধনের বীজ ছড়িয়েছিলাম, সেগুলো থেকে কত সুন্দর চারা বেরিয়ে গেছে, দেখেছো? মানে আমার মনে দেখে মনে হচ্ছে একটা বীজও মিস যায়নি, সবগুলোরই চারা বেরিয়ে গেছে। তো আর আজকে আমি খুব খুশি, আমি গাছ লাগিয়ে উঠে দাঁড়াতে পারিনি, তোমাদের দাদা চলে এসছে বাজার থেকে, আর আমার জন্য নিয়ে এসছে ফার্স্ট জানুয়ারিতে একটা গিফট। তোমরা নিশ্চয়ই দেখে বুঝে গেছো যে এটা কি, তোমাদেরকে আর নতুন করে বলতে হবে না। তো দাঁড়াও আমি তোমাদের খুলেই দেখাচ্ছি। আমার সত্যি সত্যি খুব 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 আনন্দ লাগছিল এটা দেখে, কেন ভিডিও করতে সুবিধা হবে। তো আমার ছিল না, তোমাদের হয়তো অনেকেরই আছে, অনেকেই ভাববে যে এটা আবার দেখাতে হয়, কিন্তু না, আমার যেটা না থাকে সেই জিনিস যদি আমার হয় তখন আমার অনেক খুবই আনন্দ লাগে। তো আজকে আমার জন্য তোমাদের দাদা নিয়ে এসেছে সেলফি স্টিক, তো তোমরা দেখলে এখন থেকে প্রতিদিন আমি ভিডিও করব এটা দিয়েই। আর তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, ঠিক আছে? প্রচুর পয়সা খরচ হয়ে গেছে, তিন তিনখানা, একটা রিং লাইট, আজকাল একটা সেলফি স্টিক, আর একটা স্ট্যান্ড আছে, এগুলো কিনে অনেক পয়সা খরচ হয়ে গেছে। জানি না এসব পয়সা আদৌ কাজে লাগবে কি না, যেই জন্য কেনা সেটা হবে কি না। তো তোমরা যদি পাশে থাকো অবশ্যই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।